আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে ব্লগ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। এই যে খুব সুন্দর একটি ফুল, লাল ফুল, লাল টুকটুক একদম ফুলটা। আমার টব বাগানের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে বিভিন্ন কালারে, দেখেন বন্ধুরা, আপনাদেরও খুব ভালো লাগবে। আসলে এরকম ফুল গাছ যখন ফুল ফুটে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, সারাক্ষণ কি সুগন্ধ নিতে মন চায়। গোলাপ ফুলগুলোর মধ্যে অনেক সুগন্ধ আসলে, তাই আমি সবসময় ধরে আমার প্রায় শেষের দিকে পানি দেওয়া, আমি অনেকক্ষণ ধরে পানি দিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে অনেক বড় টব এটা, আমার ছোট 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 বড় অনেক টব আছে আলহামদুলিল্লাহ। তো আসলে পরিচর্যা করতে পারতেছি না, তারপরও একটু একটু পানি দিয়ে টবগুলা একটু মানে কি রাখার চেষ্টা করতেছি। আমার পানি দেওয়া শেষ, এখন কমপ্লিট। আমি কলটা অফ করে এখন বাসায় চলে আসব। এই যে খুব সুন্দর আকাশ, এটা আসলে বিকালের দিকে। আমি বাসায় চলে আসছি, এসে রাতের জন্য কিছু মাছ রান্না করার জন্য বের করে নিলাম। তো আমি পরিমাণ মতো হলুদ, মরিচ মশলা, লবণ নিয়ে এখন ম্যারিনেট করে নেব। একটু ম্যারিনেট করে সুন্দর করে মাখায় রাখলে আসলে ভিতর থেকে একটা কুক হয়, খেতে খুব ভালো লাগে, আসলে খুব সলভ হয়। দুর্গন্ধ, মাছের যে একটা দুর্গন্ধ থাকে ওইটা চলে যায়। এখানে আমি পেঁয়াজ, পেঁয়াজ পাতা, ধনিয়া সরি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুটে নিয়েছি। আসলে এগুলো সবগুলা রেডি থাকলে আসলে রান্না করতে খুব সুবিধা হয়। আমি এখন মাছগুলো হালকা করে ভেজে নেব, হালকা করে, একদম হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। বেশি অতিরিক্ত লালচে করে ভেজে নিলে তখন কি হয় আসলে যে চুল করে রান্না যেটা করা হয় সেটার স্মেলটা থাকে না। তো আমি হালকা করে ভেজে এখন মরিচ মশলা দিয়ে আবারও পেঁয়াজ দিয়ে একটু কষাই নিতেছি। তো কষানো হয়ে গেছে আমার প্রায়, একটু পানি দিয়ে আবার ভালো করে কষাই নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে। এখন আমি মাছটা দিয়ে দিছি। মাছটা দিয়ে একটু করে পানি দিয়ে দেব যাতে নিচের দিকে লাগে না থাকে। এই যে আমি একটু করে পানি দিয়ে এখন ভালো, আসলে মাছ বেশি লাড়াচাড়া করলে ভেঙে যায়, তো আমি আসলে হালকা করে সেজন্য লাড়তেছি। তো আমি ফ্রাই প্যানটা নিয়ে আলতো করে লাড় দিলাম। আসলে কাঠি দিয়ে লাড়লে তখন কি হয়, ভেঙে যায়, ভেঙে গেলে আসলে ভালো লাগে না। যে আমার মাছ রান্না প্রায় শেষের দিকে।
আমার মাছ বোনা রান্না হয়ে গেছে প্রায়, যে আমি এখন প্লেটে তুলে নেব। দেখতে খুব সুন্দর একটা এই লালচে কালার, খুবই সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, অসাধারণ, খেতেও খুব মজা হয়েছে, দুর্দান্ত মজা হয়েছে। শীতকালে আসলে এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।